এই পৃথিবীতে যারা কোনো মানুষ কিংবা কোনো জাতি কিংবা কোনো দেশের সাথে বেইমানি, প্রতারণা কিংবা বিশ্বাসঘাতকতা করেছে, তারা কি আদেও সফল হতে পেরেছে? কখনোই তারা সফল হতে পারেন নাই। বরঞ্চ তাদের শেষ পরিণতি এত বড় জঘন্যতম হয়েছে যে তারা মারা গেলেও তাদের পরিবারে যারা জন্মগ্রহণ করেছে তারা তাদের নাম শুনলেও ঘৃণাবোধ করে যে কেন এরকম প্রতারক, এরকম জঘন্যতম ব্যক্তির বংশে আমরা জন্মগ্রহণ করেছি। তার নাম নিতেও তারা অনেক অপমান বোধ করে। তো এই কথাগুলো কেন বললাম? এই কথাগুলো বলার একটাই কারণ যে যারা এইরকম জঘন্যতম কাজ করে তারা কখনোই সফল হতে পারে নাই। বেঈমানরা কি সফল হতে পারে? আজ থেকে প্রায় ৩০০ বছর আগে পলাশী যুদ্ধ সংগঠিত হয়েছে। তখন সিরাজউদ্দৌলার সাথে মীর জাফর বিশ্বাসঘাতকতা করেছিল। কিসের জন্য? ওই সিংহাসন, অর্থাৎ শেষ নবাব হওয়ার জন্য। তিনি কি নবাব হতে পেরেছেন? নবাব তো দূরের কথা, তার আশেপাশেও যেতে পারেন নাই। বরঞ্চ তার শেষ পরিণতি কত বড় জঘন্যতম, কত বড় ভয়াবহ হয়েছে। দেখেন, এখন পর্যন্ত, অর্থাৎ প্রায় ৩০০ বছর আগের ঘটনা এখন পর্যন্ত মীর জাফরের বংশে যারা জন্মগ্রহণ করেন তারা নিজেকে লুকিয়ে রাখে, যে কখনো বলতে চান না যে আমরা মীর জাফরের বংশে জন্মগ্রহণ করেছি। এমনকি তাদের ওই নামটা জঘন্যতম মনে করে তারা হাইলাইট করে না, তারা গোপন রাখে। কিন্তু দেখেন, যারা সিরাজউদ্দৌলার বংশধরে জন্মগ্রহণ করছে তারা তাদের নাম, অর্থাৎ সিরাজউদ্দৌলার বংশে জন্মগ্রহণ করেছে বিধায় সেটা সবার সামনে বলার জন্য বুক ফুলিয়ে কথা বলে যে আমি সিরাজউদ্দৌলার বংশধর। কিন্তু মীর জাফরের বংশে যারা জন্মগ্রহণ করছেন তারা মাথা নিচু করে কখনো প্রকাশই করে না যে আমি মীর জাফরের বংশধরে জন্মগ্রহণ করেছি। এটাকেই বলে বাস্তবতা। তাই একটা কথাই পরিশেষে বলবো, সেটা হচ্ছে যারা বেইমানি, যারা বিশ্বাসঘাতকতা, যারা প্রতারণা করে তারা কখনোই সফলতা পাবে না। তারা সাময়িকের জন্য একটু সুখ পাবে, কিন্তু তাদের শেষ পরিণতি এত বড় ভয়াবহ হবে, এত বড় কষ্টসাধ্য হবে, যেটা ইতিহাসের পাতায় স্বর্ণ অক্ষরে লেখা থাকবে। এখন এই কথা কেন বললাম? এই কথাটি বলার একটাই কারণ, বর্তমান বিএনপিতে কয়েকজন ব্যক্তি বিশ্বাসঘাতকতা, প্রতারণা করেছে যে তারা সফলতা পাবে। সফলতা তো দূরের কথা, শাহজাহান ওমর বলেন, আর মেজর জেনারেল ইব্রাহিম বলেন, আর মেজর হাফিজ বলেন, তারা কখনোই সফল হতে পারবে না। বরঞ্চ তাদের নাম শুনলে মানুষ ঘৃণাবোধ করবে যে এরা কারা, এরা বেঈমান, এরা কারা, এরা মীরজাফর, এরা কারা, এরা প্রতারক। তাই এতদিন ধরে যে সম্মান, যে ভালোবাসা কুড়িয়েছেন তা এক মিনিটের মধ্যে তাদের শেষ হয়ে গেছে। তাই মনে করি যারা এইরকম কাজ করবে, সেটা বিএনপির হোক, আওয়ামী লীগ হোক, আর যে দলই হোক, যারা আপনাদের সাথে বেইমানি প্রতারণা করবে তারা ভাববেন যে শুধু আপনার শত্রু না, তারা টোটাল জাতি, টোটাল মানুষের শত্রু। তাই তাদেরকে অ্যাভয়েড করবেন, তাদেরকে ঘৃণায় রাখবেন, তাদেরকে মন থেকে, অন্তর থেকে বদদোয়া করবেন।
সামান্য একটু ক্ষমতা, সামান্য একটু চেয়ারের জন্য এই যে এসব ব্যক্তি কেন যে মানুষের সাথে বেইমানি করে, মানুষের সাথে প্রতারণা করে, এটা আসলে বোধগম্য নয়। দেখেন, এই পৃথিবীতে আমি আপনি কেউ থাকবো না, সবাইকে ওই গহীন কবরে চলে যেতে হবে। তাই একটি কথা পরিশেষে বলবো, সেটা হচ্ছে মহান আল্লাহ তাআলা ডাইরেক্টলি বলেছে যে আপনি নামাজ পড়বেন না, আপনাকে মাফ করে দেবে মহান আল্লাহ তাআলা। আপনি রোজা করবেন না, হজ করবেন না, যাকাত দেবেন না, এটার জন্য মহান আল্লাহ তাআলা মাফ করে দেবে। কারণ এগুলো হচ্ছে মহান আল্লাহ তাআলার বিধান, এগুলো হচ্ছে মহান আল্লাহ তাআলার দান। এগুলো যদি আপনি না করেন তাহলে আল্লাহ তাআলা ইচ্ছা করলে আপনার মাফ করে দিতে পারে। কিন্তু আপনি কোনো মানুষ কিংবা কোনো জাতি, কোনো বন্ধু কিংবা কোনো ভাইয়ের সাথে যদি প্রতারণা, বিশ্বাসঘাতকতা করেন, ওই ভাই যতদিন পর্যন্ত আপনাকে মাফ না করবে ততদিন পর্যন্ত আপনি জান্নাতে যেতে পারবেন না। তাই সাবধান হয়ে যান এখন থেকেই যে আপনার দ্বারা কিংবা আমার দ্বারা কোনো ব্যক্তি যেন কষ্ট না পায়, যেন কোনো ব্যক্তি বলে না যে অমকের জন্য আমার এই ক্ষতি হয়েছে। তাই সবসময় সাবধান থাকবেন যে আসলে এটা করা যাবে না, এটা করলে আমাদের মহান আল্লাহ তাআলা অন্য দিক দিয়ে যদি মাফও করে দেয়, ওই ব্যক্তি যদি আমাকে মাফ না করে তাহলে আমি কখনোই জান্নাতে যেতে পারবো না। তাই সবাইকে রিকোয়েস্ট করব, সবসময় চেষ্টা করবেন যে আপনার দ্বারা কোনো ব্যক্তি যেন ক্ষতিগ্রস্ত না হয়, আপনার দ্বারা কোনো ব্যক্তি যেন প্রতারিত না হয়। সবসময় সাবধান থাকবেন, সবসময় টেনশন মুক্ত থাকবেন যে কারোর সাথে খারাপ ব্যবহার করব না, কোনো খারাপ ব্যক্তির সাথে খারাপ আচরণ করব না। এটাই হবে আপনাদের মূল অ্যাম্বিশন। দেখেন, শাহজাহান ওমর, জেনারেল ইব্রাহিম, মোহাম্মদ হাফিজ এবং আওয়ামী লীগের কয়েকজন ব্যক্তি অর্থাৎ গোলাম মওলা রনি, এরা কিন্তু বিভিন্ন দল করত। তারা তাদের স্বার্থ চারিতার্থ উদ্ধার করার জন্য নিজের দলের সাথে বেইমানি করেছে। তাই একটি কথা বলবো, এরা কখনোই সফল হবে না। তারা সাময়িকভাবে সফলতা পেলেও তাদের শেষ পরিণতি খুবই ভয়াবহ, খুবই করুণ হবে, যেটা ইতিহাসের পাতায় জল জল করে লেখা থাকবে। তো এই ছিল মোটামুটি আমাদের আজকের প্রতিবেদন। প্রতিবেদনটি কেমন লাগলো? যদি এখান থেকে একটুখানি জ্ঞান হয়ে থাকে এবং যারা এইরকম কাজ করবেন যে মানুষের সাথে প্রতারণা করব, মানুষের অর্থ, মানুষের হক নষ্ট করব, তারা সাবধান হয়ে যান যে আপনার দ্বারা যেন কোনো ব্যক্তি, কোনো ভাই, কোনো বোন কষ্ট না পায়। কারণ যদি কষ্ট পায় আপনার দ্বারা, ওই ভাই যতদিন পর্যন্ত আপনাকে মাফ না করবে ততদিন পর্যন্ত আপনি জান্নাতে যেতে পারবেন না। তাই সাবধান হয়ে যান এখন থেকেই। প্রিয় ভিউয়ার্স, আমার এই তথ্য এবং ভিডিওটি যদি আপনাদের কাছে একটুখানি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এই ভিডিওটি। আর যারা এখন পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।